ভিসা শিথিল করবে দিল্লি, পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন। তার মানে তাদের সাথে নিশ্চয়ই আলোচনা হচ্ছে, কথাবার্তা হচ্ছে। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা এটা মানে প্রত্যাশা করছেন যে শিথিল করবে দিল্লি। নিশ্চয়ই আমাদের যে সরকার এখন আছে তারা এটা ফিল করছে যে আমাদের বহু মানুষের ভিসার প্রয়োজন আছে, বহু মানুষের ভিসার প্রয়োজন আছে। সেই ভিসাগুলো আমাদের যারা মানে ট্রিটমেন্ট করতে আসি বা যারা এই পড়াশোনার ক্ষেত্রে আসে, বা অনেকে আছে যে ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করে, আমার পরিচিত অনেকে আছে। এখন কেউ বলতে পারবে হিন্দুরা সব এখানে আসে, এটা ভুল তথ্য। আমার মুসলিম অনেকেই আছে যাদের বাচ্চা কাচ্চা ভারতে পড়াশোনা করে, তারা কিন্তু এখানে মানে আসার জন্য এন্ট্রি ভিসা প্রয়োজন হয়, কিন্তু তারা ওই এন্ট্রি ভিসাটা নিতে পারে না। কেন পারে না? ভিসা এখন সহজলভ্য না, অ্যাভেলেবেল না। যখন ভিসা অ্যাভেলেবেল না, তখন কিন্তু নর্মালি মানে এই যে এইসব ক্ষেত্রে লোকগুলো তারা কিন্তু ভিসা পায় না। ভিসা এগুলো যদি ভিসা অ্যাভেলেবল থাকতো তাহলে কিন্তু ভিসা নিয়ে তারা আসতে পারতো। এগুলো স্বাভাবিক হবে, এটা প্রত্যাশা করেছে। তাছাড়া মেডিকেল ভিসার স্লট, মেডিকেল স্লটের একটা প্রবলেম, মেডিকেল ভিসা সবাই পাচ্ছে না, সেই প্রবলেম, সবকিছু মিলিয়ে কিন্তু যে মানে ভারতের সাথে যে আমাদের একটা কমিউনিকেশন, আমরা তো আগেও বলেছি, বারবার বলছি যে আমাদের সরকার, বর্তমান যে সরকার আছে, তারা যেহেতু ভারতের সাথে এই ভিসা মানে হওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, প্রত্যাশা করছে, তাহলে এখানে কিছু মানুষ আছে উগ্রবাদী, তারা এখানে কেন আমাদেরকে বলে আমরা দালালি করি, আমাদেরকে এই বলে বিভিন্ন বিষয় বলে। এখন আমার কথা হচ্ছে, এই যে আমাদের যে পররাষ্ট্র উপদেষ্টা, উনি কি দালালি করছেন কেন? উনি কি ভারতের দালাল কিনা? আপনাদের কাছে প্রশ্ন করছি। যদি তিনি ভারতের দালাল হয় এই সাধারণ জনগণের ভিসার মানে আবেদন জানিয়ে, তাহলে উনি যদি দালাল হয়, আমিও দালাল, কোনো অসুবিধা নাই। এখন কথা হচ্ছে যে সবাই যে সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, চীন যাবে ট্রিটমেন্ট করতে, সেটা তো পসিবল না। আমরা যারা মানে আমাদের মতো ফ্যামিলি যারা মধ্যবিত্ত বলি বা কিছু নিম্নবিত্ত আছে, তারা কিন্তু চাইলেই মানে সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড বা চীন চলে যাবে না, তাদের কিন্তু এখানে আসতে হয়। আমি তো আগেও বলেছি যে চীনে গেলে দুইজন লোক গেলে 1,20,000 টাকা বিমান ভাড়া লাগবে, আর এখানে কলকাতায় আসলে 1,000 টাকা, 2,000 টাকা, ধরেন সর্বোচ্চ 3,000 টাকা কলকাতায় পৌঁছে যাবে ওই ট্রাভেল ট্যাক্স সহ। এখানে ট্রিটমেন্ট করে ডাক্তার দেখে যে আমার পরিচিত এক ভাই ডাক্তার দেখালো 900 টাকা লাগছে, তার ফলো আপ দেখাইলো, ডাক্তার আসতে বলছিল, বললো যে না সব ঠিক আছে। তার মানে 900 টাকা তার আসা যাওয়া, ধরলাম 3,000 টাকা, 4,000 টাকায় যে ব্যক্তি কলকাতায় এসে ট্রিটমেন্ট করে দেশে ফিরে যেতে পারছে, সে ব্যক্তি নিশ্চয়ই 60,000 টাকা খরচ করে চীনে যেতে পারবে না। আর ওখানে হোটেল ভাড়া অনেক বেশি, খাবার দাবার রিজনেবল না। আর এখানে ভাষাগত কিছু বিষয় থাকে, মনের ভাব প্রকাশ করার যে একটা মাধ্যম, সেটা কিন্তু মানে বড় একটা বিষয় হিসেবে কাজ করে। চায়না কিন্তু সেটা পসিবল না। আমরা কলকাতা আসলে কিন্তু সেই সুযোগটা থাকে। এই সুযোগগুলো মানে অ্যাভেলেবেল যেন হয়, সেইটাই কিন্তু আমাদের পররাষ্ট্র উপদেষ্টা সেটাই কিন্তু প্রত্যাশা করছেন এবং তিনি আশা করছেন যে এটা দ্রুত তারা দিবে। মানে এখানে আপনারা যারা আমার বিরোধিতা করেন, তারা কেন এই বিরোধিতা করেন এটা আমি জানি না। আমাকে দালাল কেন বানান? যদি আমাকে দালালই বানান, আপনাদেরকে বলবো যে আপনাদের পররাষ্ট্র উপদেষ্টা উনাকে প্রথম দালাল বানান, উনাকে প্রথম মানে দেশদ্রোহী বানান, কারণ ভারতের সাথে সম্পর্ক করতে যাচ্ছে, ভিসা প্রত্যাশা করছে, প্রথমে তাদেরকে বানান, আমাদেরকে পরে। আমরা তো তাদের কথাগুলি প্রকাশ করি, তাই না? এখন আপনারা যারা এরকম প্রতিনিয়ত কথা বলেন, ভিডিওটা জাস্ট আপনাদের জন্য।